Hello friends, new year review চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে WBCS booklist সম্পর্কে। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন WBCS এর 2024 সালের ফর্ম ফিল আপ চলছে এবং 2025 সালেরও বিজ্ঞপ্তি বেরিয়েছে। আমাদের সেই পুরনো বুকলিস্ট অনুযায়ী এখনও পর্যন্ত চলছে পুরনো বুকলিস্ট। তাই জন্য WBCS এর যে সমস্ত মেন মেন বুকগুলো আমাদের প্রয়োজন সেটা সম্পর্কে আজ বিস্তারিত আলোচনা করব। সবাই জানো যে 200 নম্বরের প্রিলিমস হয়, 200 নম্বরের আমাদের প্রিলিমস হয়। এই প্রিলিমসের মধ্যে প্রতিটা টপিক্সের জন্য 8টা টপিক্স আছে, 25 নম্বর করে থাকে। 8টা টপিক্স 25 নম্বর করে। ফার্স্ট থেকে আজকে লাস্ট পর্যন্ত আলোচনা করবো এই 8টা টপিক্সের জন্য বেস্ট বুক লিস্ট কোনগুলো হবে। ফার্স্ট হচ্ছে ইংলিশ। ইংলিশ থাকছে 25 নম্বরে। এই 25 নম্বরের জন্য সবথেকে সেরা সেরা বইগুলো কোনগুলো হবে সেগুলো এই মুহূর্তে আলোচনা করছি। একটা হচ্ছে ইংলিশ হচ্ছে আমাদের প্রিলিমসের জন্য খুব ইম্পর্টেন্ট, 25টা নাম্বার আসবে এখান থেকে। বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম ছেলেপিলেদের জন্য আমি এখানটা বুক লিস্ট করে দিচ্ছি বেঙ্গলের ইংলিশ বলে। বাংলা মিডিয়াম স্টুডেন্টদের জন্য এখানে থাকছে পিকে দা সরকারের বইটা। এই যে পিকে দা সরকারের বইটা, এটা বাংলা মিডিয়ামদের জন্য সবথেকে বেস্ট বই। এবং ইংলিশ মিডিয়াম যারা ইংলিশ বেশি পারেন বা ইংলিশ মিডিয়াম থেকে এসছেন তাদের জন্য থাকছে এসপি বক্সি। চাইলে তারা বাংলা পড়তে পারেন, কোনো ব্যাপার নেই। এবং আদার্স যাদের এই দুটো বই পছন্দ না তাদের জন্য বলছি নিতু সিংয়ের ম্যামের যে বইটা আছে সেই বইটা খুব ইম্পর্টেন্ট। নিতু সিংয়ের বই ওই থিওরির দিক থেকে সব থেকে বেস্ট। এটা ইংলিশেও পাওয়া যায় এবং হিন্দিতেও পাওয়া যায়। তাই জন্য তাহলে আমি তিনটে পরপর লিখে দিলাম বুক লিস্টের মধ্যে। ইংলিশের ফার্স্ট বুক লিস্টটা পিকে দে সরকার বাংলাদের জন্য, ইংলিশের জন্য এসপি বক্সি এবং আদার্সদের জন্য নিতু সিংয়ের বই। তারপরে আমরা আলোচনা করব ম্যাথ নিয়ে। ম্যাথ নিয়ে আলোচনা করার আগে আরেকটা জিনিস বলে দিই, অনেকে হয়তো এই সবকটা বই প্র্যাকটিস সেট খুঁজছেন, তার জন্য সবথেকে সেরা প্র্যাকটিস সেট একটা বই আছে যেটা সবাই করে থাকে এসএসসির জন্য, WBCS জন্য এবং অন্য অন্য সমস্ত বিষয়ের জন্য। ইংলিশের মধ্যে সবথেকে সেরা প্র্যাকটিস সেট বই হচ্ছে, বোর্ডে লিখে দিচ্ছি, প্র্যাকটিস সেট বই জন্য সবথেকে বেশি চাহিদার বই হচ্ছে একটা হচ্ছে মিরর অফ কমন এরর এই বইটা। তারপরে যদি মিরর অফ কমন এরর বইটা, এটা তো হিন্দিতে লেখা থাকে বেশিরভাগই টপিকসগুলো, আর ভিতরে যে এক্সপ্লানেশন হিন্দিতে লেখা থাকে, সেটাও যদি অনেকে হিন্দিতে না বুঝতে পারেন, তার জন্য আমি আর একটা ইংরাজি এবং বাংলা মিডিয়ামদের জন্য বলেছি কিরণ পাবলিকেশনের বই। কিরণ পাবলিকেশনের বইটা একদম থরলি ভালোভাবে করে যান, সব কিছু একদম এই বইটার ভিতরে এক্সপ্লানেশনগুলো এত সুন্দরভাবে দেওয়া আছে গুছিয়ে গুছিয়ে, অনেকটা আপনারা হেল্প পাবেন। আর মিরর অফ কমন এরর বইটা আমার মতে সবথেকে ভালো বই। এই দুটো বই নো ডাউট সবথেকে ভালো। তাহলে প্র্যাকটিস বইটাও বলে দিলাম। এবার আমরা যাব ম্যাথের দিকে। ম্যাথে আমরা 25 নম্বর কোথা থেকে পাবো? ম্যাথ প্লাস জিআই ধরে আমরা পাবো 25 নম্বর। ম্যাথ এবং জিআই মিলে, জিআই মানে জেনারেল ইন্টেলিজেন্স, ম্যাথ এবং জিআই মিলে আমাদের আসবে 25 নম্বর। এই ম্যাথ আর জিআই থেকে সবথেকে সেরা বুক লিস্টগুলো হচ্ছে no doubt Subir Das. Subir Das sir বাংলার মিডিয়ামদের জন্য সবার ক্ষেত্রে সুবীর দাস স্যারের ম্যাথ আছে চ্যালেঞ্জার, ম্যাথ চ্যালেঞ্জার, আর জিআই আছে সুবীর দাস স্যারেরই। ম্যাথও সুবীর দাস স্যারেরই, জিআইও সুবীর দাস স্যারেরই। তাহলে ম্যাথ আর জিআইয়ের জন্য বলে দিলাম। আবার যারা মনে করেন আমি অন্য বই পড়ছি, কোনো ব্যাপার নেই, তাদের জন্য আছে রায় মার্টিন, রায় অ্যান্ড মার্টিন। রায় মার্টিনের সব থেকে বই এখন সেরা সেরা ভালো ভালো বই সব বেরিয়েছে। রায় মার্টিনের বইগুলো কিনতে পারেন ম্যাথ এবং জিআইয়ের জন্য। আরও যদি যারা অ্যাডভান্স স্টুডেন্ট তাদের জন্য আর একটা বই আছে। যারা প্রচুর পরিমাণে অ্যাডভান্স স্টুডেন্ট তাদের জন্য থাকছে আর একটা বই, এখানটা লিখে দিচ্ছি, R S Agarwal, R S Agarwal, R S Agarwal স্যারের বই আছে। এটাও ম্যাথ প্লাস জিআইয়ের জন্য আছে, দুটো কিনে নিতে পারেন। অবশ্যই দুটো করতে হবে, math plus GI, R S Agarwal. এখানে অনেক কিছু প্র্যাকটিস সেট পাবেন, অনেকটা বিস্তারিত আলোচনা করা আছে। তাহলে আমি তিনটে বই বললাম। সুবিধা স্যারের হয় ম্যাথ এবং জিআই কিনে ফেলুন, প্র্যাকটিস করতে থাকুন, no doubt practice is the best key. Ray মার্টিনের বই আছে, তারপরে আছে আর এস আগরওয়াল স্যারের বই। এছাড়াও যদি আরও যারা ইংলিশ মিডিয়াম তাদের জন্য বলবো কিরণের বই বেস্ট। যারা ইংলিশ মিডিয়াম আছেন তাদের জন্য কিরণের বইটা হচ্ছে বেস্ট হবে, কারণ কিরণের বইতে জিআইটা সব থেকে ভালোভাবে দেওয়া আছে, টপিক ওয়াইজ, ম্যাথও তেমনই টপিক ওয়াইজ দেওয়া আছে।
এখান থেকে আমাদের 25 নম্বর আসবে WBCS-এ ম্যাথ আর জিআই থেকে। প্র্যাকটিস সেটের মধ্যে যদি এগুলো সব হয়ে যায়, অন্তত বারে বারে প্র্যাকটিস করেন, একটা বইকে বারে বারে প্র্যাকটিস দেন, আর তাও যদি হয়ে যায় তখন কিরানে হাত দেবেন। তারপরে আমরা আলোচনা করব জেনারেল সায়েন্সের উপরে। দেখেন, জেনারেল সায়েন্সের জন্য আমাদের থাকছে 25 নম্বর। এখানে কী কী থাকছে জেনারেল সায়েন্সের ভিতরে? বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি। এদের জন্য সবথেকে ভালো একটা কম্বাইন্ড বই আছে এই তিনটের জন্যই, সেটা হচ্ছে ছায়া প্রকাশনীর বই। ছায়া প্রকাশনীর বই, ওই যে চ্যালেঞ্জার ছায়া প্রকাশনী বলে একটা বই আছে, সেটাই চ্যালেঞ্জার ছায়া প্রকাশনী বাংলা মিডিয়ামদের জন্য আমার মতে সব থেকে ভালো বই এটা, কারণ এর মধ্যে সব কিছু আছে, মিক্স করে দেওয়া আছে, পুরো টপিক ওয়াইজ সুন্দরভাবে মিক্স আছে, যেরকম বায়োলজি আছে, ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে। নিজস্ব পার্সোনাল ওপিনিয়ন থেকে বলছি, ছায়া প্রকাশনী বইটা নো ডাউট সব থেকে ভালো বেস্ট বই হতে পারে। আর যারা এখনও, আর আমার কাছে অনেক বই আছে, যারা ইংলিশ মিডিয়াম থেকে পড়ছো তাদের জন্য বেস্ট বই কোনগুলো হতে পারে সেগুলো বলে দিচ্ছি। যারা ইংলিশ মিডিয়াম থেকে আছো তাদের জন্য হচ্ছে Lucent general science, Lucent general science, Lucent general সায়েন্সের যে বইটা আছে কম্বাইন্ড, ওইটা অনলি বায়োফিজিক্স কেমিস্ট্রির জন্য ইংলিশ মিডিয়ামদের জন্য সবথেকে বেস্ট বই। আর যারা কম্বাইন্ড হিসেবে পড়তে চাচ্ছ, মানে সব কিছু একসাথে একটা বই থেকে পড়তে চাইছো, তাদের জন্য ফার্স্ট সাজেস্ট হচ্ছে ক্র্যাক পড়ো, ক্র্যাক WBCS। 2 নম্বর হচ্ছে নিতিন সিংহানিয়া, নিতিন স্যারের বই, নিতিন সিংহানিয়া স্যারের বই। 3 নম্বর হচ্ছে মণ্ডল প্রকাশনীর বই। যে কোনো বই একটা কিনবে, যেন অনেকটা কিনে রেখো না। মণ্ডল প্রকাশনী। চারের দাগ হচ্ছে ছায়ার যে WBCS এর একটা কম্বাইন্ড বই আছে সেটা, WBCS ছায়া ক্র্যাক, ছায়া, এখানে ছায়াই লিখে দিচ্ছি, বুঝে নিও। ছায়ার WBCS এর জন্য আলাদা করে বই পাওয়া যায়। এই চারটে আমি কম্বাইন্ড বই বললাম, মানে একটা বইয়ের মধ্যে সব কিছু আছে। এক হচ্ছে ক্র্যাক, নিতিন স্যার, মণ্ডল প্রকাশনী, WBCS ছায়া, এর মধ্যে সব কিছুই পেয়ে যাবে।
4 নম্বরের যে টপিকটা সেটা হচ্ছে হিস্ট্রি অফ ইন্ডিয়া। এই হিস্ট্রি অফ ইন্ডিয়া থেকে থাকছে টোটাল 25 নম্বর। ভারতের ইতিহাস, এটা আমাদের কত দূর পড়তে হবে? এটা পড়তে হবে অ্যানশিয়েন্ট এবং মিডিয়াভাল পড়তে হবে আমাদের, অ্যানশিয়েন্ট এবং মিডিয়াভাল। এর মধ্যে থাকছে সবথেকে বেস্ট বইগুলো, 1 নম্বর হচ্ছে পুনম দালাল দাহিয়া, ইংরাজি মাধ্যম বাংলা মাধ্যম সবার জন্যই এই বইটা শ্রেষ্ঠ বই। তারপরে থাকছে জীবন মুখোপাধ্যায়। জীবন মুখোপাধ্যায়ের বইটা থাকছে খুবই নো ডাউট খুব ভালো বই। 3 নম্বর থাকছে সব কিছু কম্বাইন্ড করে দিচ্ছি, ক্র্যাক দিয়েছি, নিতিন স্যার বই দিয়েছি, নিতিন সিংহানিয়া স্যারের বই, এদের থেকে করে নিতে পারো, অথবা ছায়ার বই আছে, অথবা আরেকটা আছে মণ্ডল প্রকাশনীর। এই চারটে দিলাম। হয় আলাদা আলাদা টপিকের উপর বই কিনে পড়ো, অথবা এই যে কম্বাইন্ড যে সমস্ত বইগুলো আছে, ক্র্যাক, নিতিন সিংহানিয়া স্যার, ছায়া প্রকাশনী WBCS, Mondal WBCS বইগুলো, এইগুলো থেকে পড়তে পারো, অথবা জীবন মুখোপাধ্যায় বাংলা, অথবা ইংলিশ পুনম দালাল দাহিয়া। 5 নম্বর টপিকটা থাকছে ইন্টারন্যাশনাল মুভমেন্টের উপরে, ভারতের জাতীয় সংগ্রামের উপরে, যেখান থেকে 25 নম্বর আসছে। 25 নম্বরের মধ্যে ফার্স্ট যে বইগুলো সব থেকে ভালো বই সেগুলোর কথা বলছি, স্পেকট্রাম, 2 নম্বর কৃষ্ণা রেড্ডি, 3 নম্বর বিপিন চন্দ্র, 4 নম্বর জীবন মুখোপাধ্যায়। এইগুলোর মধ্যে যে কোনো একটা নিতে পারেন, একটা নিয়ে বারবার পড়ে পড়ে মুখস্থ করে ফেলেন, বারবার রিভিশন দেন, তবে মুখস্থ হবে। আর এছাড়াও যদি বলতে চান যে অন্য জায়গা থেকে পড়তে চাই, তার জন্য আছে নিতিন সিংহানিয়া স্যারের বই, ছায়া প্রকাশনী WBCS, মণ্ডল প্রকাশনীর বই, এগুলো তো আছেই। ছায়া, মণ্ডল প্রকাশনী, নিতিন স্যারের বই, ক্র্যাক আছে। 6 নম্বর টপিকে চলে যাব, জিওগ্রাফি অফ ইন্ডিয়া। 6 যে টপিকটা হচ্ছে সেটা হচ্ছে geography of India plus West Bengal. এখানে কিন্তু আমাদের ভারতের ইতিহাস, সরি ভারতের ভূগোল পড়তে হবে, এখানে ভারতের ভূগোল পড়তে হবে, তার সাথে পড়তে হবে পশ্চিমবঙ্গ। এখান থেকে আসবে 25 নম্বর। 25 নম্বর এখানকার জন্য সব থেকে ভালো ভালো যে বইগুলো হয়, এক হচ্ছে কার্তিক চন্দ্র মণ্ডল, বাংলা মিডিয়ামের জন্য ঠিক আছে। আরেকটা আছে মাজিদ হোসেন অথবা পেরিয়ার।
পেরিয়ারের একটা বই আছে, অথবা মাজিদ হোসেন। এখন অনেক বই বেরোচ্ছে বাজারে, দিশা পাবলিকেশনের বই আছে, সেগুলো পড়তে পারেন। কিন্তু যে কোনো বই কিনবেন, কিন্তু একটাই কিনবেন, বারে বারে পড়বেন। অথবা আরেকটা কাজ করতে পারেন, একটা বাংলা বই কিনে নেন, তার সাথে একটা ইংলিশ বই কিনে নেন, বারবার পড়তে লাগেন। কারণ যখন প্রিলিমস পাশ করার পরে মেন্সে যখন পরীক্ষা দিতে যাবেন, তখন তো অবশ্যই বাংলা ছাড়া ইংলিশও লাগবে। মাজিদ হোসেন অথবা পেরিয়ার। 3 নম্বর, সমস্ত কিছু মিক্স করে যদি বলি, ক্র্যাক WBCS এর বইটা, অথবা নিতিন স্যারের বই, নিতিন সিংহানিয়া WBCS, অথবা মণ্ডল প্রকাশনীর WBCS, অথবা ছায়ার WBCS। পলিটির জন্য 7 নম্বর টপিক যেটা আলোচনা করবো সেটা হচ্ছে পলিটি, রাষ্ট্রবিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞান এবং ইকোনমি, এই দুটোকে মিলিয়ে 25 নম্বর থাকছে রাষ্ট্রবিজ্ঞান এবং ইকোনমি। আমরা প্রথমে আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞান নিয়ে। রাষ্ট্রবিজ্ঞানের বেস্ট যে সমস্ত বইগুলো হয়, 1 নম্বর হচ্ছে লক্ষ্মীকান্ত, এটা হচ্ছে বাইবেল। লক্ষ্মীকান্ত হচ্ছে পলিটির বাইবেল, ইংলিশ মিডিয়াম। 2 নম্বর বাংলা মিডিয়ামদের জন্য অনাদি কুমার মহাপাত্র, অথবা 2 নম্বর হচ্ছে অনাদি কুমার মহাপাত্র, যেটা বলছিলাম, এটা বাঙালি মিডিয়ামদের জন্য সবথেকে ভালো একটা বই। আর 3 নম্বর যদি বলেন, সব কিছু মিক্স করে, আর বললাম তো বারবার সব জায়গাতেই, ক্র্যাক WBCS, Mondal প্রকাশনী WBCS, ছায়ার WBCS, Nitin Singhania স্যারের WBCS, এইগুলো হচ্ছে পুরোটা একটা একটা কিন্তু সব বিষয়ের বইয়ের উপরে বলছি। যাদের পুরো আলাদা আলাদা টপিক্সের উপর বই কেনার ইচ্ছা নেই, তারা কিন্তু মিক্স করে কম্বাইন্ড করে যে কোনো একটা বই কিনতে পারেন, অথবা আপনারা টপিক ওয়াইজ বই কিনতে পারেন। ওকে, তারপরে বলবো 8 নম্বর টপিকটা, সেটা হচ্ছে জিকে এবং জিএস। তার আগে আর একটা জিনিস বলে নেই, ইকোনমিক্সের জন্য যে সমস্ত বইগুলো আমাদের লাগবে, 1 নম্বর হচ্ছে, কারণ ইকোনমিক্স পলিটির সাথে মিক্স আছে এখানটায়, ইকোনমিক্সের জন্য আলাদা যদি বই কিনতে চাও তার জন্য ইংলিশের উপরে, অথবা ইংলিশ ছাড়াও এটা হচ্ছে এখন বাংলায় চলে এসছে, ইংলিশ প্লাস বাংলায় আছে, দুটোতেই পাওয়া যাচ্ছে নিতিন সিংহানিয়া স্যারের বই। নিতিন স্যার কিন্তু ইকোনমিক্সের উপরেই স্পেশালি বেশিরভাগ বই লিখেছেন। আরটা হচ্ছে রমেশ সিং, রমেশ সিংয়ের উপরে, রমেশ সিং স্যার উনিও বই লিখেছেন ইকোনমিক্সের উপরে। অথবা বাংলা যদি কিনতে চাও তাহলে জয়দেব সরকার, অথবা পার্টিকুলারলি ছায়া প্রকাশনের উপর ইকোনমিক্সেরও বই আছে সব জায়গায়। আর এছাড়াও যদি কি বলবো, এছাড়াও যদি তোমরা চাও তার জন্য ওই যে কম্বাইন্ডের যে সমস্ত বইগুলো একসাথে মিক্স করে আছে, ছায়া আছে, ছায়া, ক্র্যাক আছে, একটু শর্ট করে লিখে দিচ্ছি বুঝে নিও। ছায়া আছে, ক্র্যাক আছে, নিতিন স্যারের তো বললাম কম্বাইন্ডের বই আছে, তারপরে মণ্ডল প্রকাশনীর বই আছে। ওকে, তারপরে 8 নম্বর টপিকটায় আমরা চলে যাচ্ছি। এবার 8 নম্বর লাস্ট টপিক আমাদের যেটা আছে GK, general knowledge plus current affairs. এই জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে 25টা নম্বর থাকবে 8 নম্বর পর্যন্ত। 8 নম্বর topic last, GK current affairs 25 নম্বর। জিকের উপরে যে সমস্ত বইগুলো সেগুলো হচ্ছে 1 নম্বর ইংলিশ এবং বাংলায় পাওয়া যায় তরুণ গোয়েল স্যারের বই, ইংলিশ এবং বাংলায় পাওয়া যাচ্ছে তরুণ গোয়েল স্যারের বই জিকের উপরে। এবং ইংলিশে যদি শুধুমাত্র ইংলিশ মিডিয়ামদের জন্য এবং যারা পড়তে ইচ্ছুক বাংলা মিডিয়াম তাদের জন্য আছে লুসেন্ট বই। লুসেন্ট বইগুলো সব থেকে ভালো হয়, আমি তো বলে দেবো, আমি নো ডাউট বলে দিচ্ছি, লুসেন্ট কিন্তু আগা গোড়াই সব থেকে ভালো বই হয় যদি ইংলিশে পড়তে পারো। তা না হলে আরিহান্তের বই আছে, আরিহান্ত পাবলিকেশনের বই আছে, লুসেন্ট অথবা আরিহান্ত পাবলিকেশন। অথবা যারা বাংলা মিডিয়াম আছে তাদের জন্য তরুণ গোয়েল স্যারের বই আছে, আর ইংলিশের জন্য তরুণ গোয়েল স্যারের বই পাওয়া যায়। এছাড়াও আরও বই তো আছেই, যেমন ক্র্যাক আছে, ক্র্যাক WBCS এর সবার শেষে দেখবে জিকের উপরে সমস্ত টপিকস আছে। তারপরে আছে তোমার ওই ছায়া WBCS, ছায়া WBCS আর ক্র্যাক, এই দুটোকে আমি সাজেস্ট করবো, আর বেশি করছি না। ছায়া এবং ক্র্যাক WBCS এই দুটো বই ভালো বলে আমি এটা সাজেস্ট করলাম। বাংলা আর ইংলিশ সবার জন্যই সঠিক, বাংলা মিডিয়াম পড়তে পারো, ইংলিশ মিডিয়ামও পড়তে পারো। তারপরেরটা দেখো, আমি কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য যেটা বলছি, এবং কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য যাদের সব থেকে বেস্ট আমার কাছে যদি জানতে চাইছো বুক কোনগুলো হবে, আমি বলতে পারি মান্থলি ম্যাগাজিনস, অ্যাচিভার্স অথবা সাফল্য। যারা অ্যাচিভার্স পড়তে পারে না তাদের জন্য সাফল্য, যারা দুটোই পড়তে পারে তাদের জন্য বেস্ট অফ লাক। তাহলে অ্যাচিভার্স এবং সাফল্য এই দুটো বই মান্থলি ম্যাগাজিনের জন্য বেস্ট। এছাড়াও আরও যদি বলো যে আমরা ইউটিউব থেকে পড়তে পারি, YouTube is the best platform. এই যে ইউটিউব সব থেকে ভালো প্ল্যাটফর্ম, এখান থেকে অনেকটাই কমন পেয়ে যাবে। তাহলে আমাদের টোটাল হচ্ছে WBCS prelims 200 মার্কসের হবে, 200 নম্বর।
আর দেখে নাও 200 মার্কসের মধ্যে কোনটা কোনটা কী কী হবে। একটা হচ্ছে ফার্স্ট হচ্ছে ইংলিশ, ইংলিশ হচ্ছে 25 নম্বর। 2 নম্বর হচ্ছে ম্যাথ প্লাস জিআই 25 নম্বর। 3 নম্বর সায়েন্স বায়োলজি ফিজিক্স কেমিস্ট্রি 25 নম্বর। 4 নম্বর ইন্ডিয়ান হিস্ট্রি 25 নম্বর। 5 নম্বর আইএনসি ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট 25 নম্বর। এই দুটো মিলিয়ে হিস্ট্রি হচ্ছে তোমার 50 নম্বর থাকছে। তাহলে ইন্ডিয়ান হিস্ট্রি প্লাস আইএনসি দুটো টপিক মিলিয়ে হচ্ছে 50 নম্বর। তারপর 6 আছে পলিটি প্লাস ইকোনমি 25 নম্বর 6 নম্বর টপিকে। 7 নম্বর টপিকে বলছে জিওগ্রাফি প্লাস ওয়েস্ট বেঙ্গল, 7 নম্বর টপিকে 25 নম্বর বলছে এটা। 8 নম্বর যে টপিকটা সেটা হচ্ছে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স, জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স 25 নম্বর। তাহলে টোটাল আমাদের 8টা টপিকটাকে কন্ট্রোল করতে হবে, তারপরে গিয়ে এই 200 নম্বরের পরীক্ষা আমরা বসতে চলেছি। ওকে, সবার ফার্স্ট কথা হচ্ছে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা পুরো ফুল ভিডিওটা দেখো। ভিডিও দেখলে তবে কিন্তু বুঝতে পারবে। এই যে কেটে কেটে স্কিপ করে দেখলে তোমরা নিজেরাও ভালো করে পারবে না, বারবারই সারা লোকের ভিডিও দেখতে হবে। একটা ভিডিও দেখো যথেষ্ট, একটা ভিডিও দেখা যথেষ্ট, তারপরে পড়তে বসো। আমার কথা হচ্ছে তোমরা একবারই ভিডিও দেখো এবং রীতিমতো পড়তে বসো। যেই কমপ্লিট হয়ে যাবে সেই একটা প্র্যাকটিস সেট কিনে নিজের যোগ্যতা যাচাই করো। মক টেস্ট যত দেবে তত তোমার যোগ্যতা যাচাই হবে। মক টেস্টের জন্য ভালো ভালো বাজারে বহুত রকমের চলতি বই আছে, তোমরা সবাই জানো, সেটা অন্য দিন অন্য বিষয়ে আলোচনা করব। আজ এই পর্যন্ত। অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখে দিও, কারণ যত রকম ভিডিও আসবে সব তোমাদের ফোনে চলে যাবে।